ওলে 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 আমার দেখো তো, দেখো তো, একটু চিলে দাও তো, একটু চিলে দাও তো, একটু চিলে দাও। বলটা মুখ দিয়ে ছেড়ে না, ভো ভো করে দাও, ভো ভো করে দাও। বন্ধুরা এই আচ্ছা আচ্ছা, তুমি খাটো ওঠো, খাটো যাও। ওলে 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 ওলে। আমার মাম্মানের জন্য খাট পেতে দিয়েছি, খাটে খেলবে, খাটে খেলবে, খাটে। বন্ধুরা একটা কুমড়ো গাছ হয়েছে দেখতে পাচ্ছেন। কুমড়ো গাছটাকে যেভাবে হোক বড় করতেই হবে। কুমড়ো গাছটাকে আমি অনেক জল দিচ্ছি, যত্ন করছি, দেখা যাক যদি হয়। একটু ভো ভো করে দাও তো, করে দাও, ভো করে দাও, ভো করে দাও, করে দাও, করে দাও, ভো ভো। আজকে বললাম না এই ঘরে এই খাটটা পেতেছি, এই যে আমার এই সিঙ্গেল ফ্ল্যাটটা, সবে খাটটা পেতে পেতেছি। এসিটা এইদিকে বসিয়ে দেবো। আর এই যে আমার ভিডিও করার সরঞ্জাম, আর এই দিকটা তো আমার ডাইনিং প্লেসটা। এখনও বন্ধুরা কিছু রাখিনি, শুধু ইন্ডাকশানটা রেখেছি চা করে খাবো বলে। আর এখানে একটা মানি প্ল্যান্টের গাছ লাগিয়েছি ছোট্ট, হয়ে গেছে। কি হয়েছে দুষ্ট? ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে, আসো আসো, যাও খাটে ওঠো, খাটে ওঠো, যা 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 যা, লাফিয়ে খাটে ওঠো, খাটে ওঠো। ওলে বাবা, মা খাট পেতে জায়গা ব্লক করে দিয়েছে, মা খাট পেতে জায়গা ব্লক করে দিয়েছে। সারাদিন এই করলাম, বিছানাপত্র ঠিকঠাক করলাম, পরে শুনি আমার বর অসুস্থ। এখানে এখনো শিফট করিনি, শুধু একটু খাটটা পেতেছি। পাশাপাশি ফ্ল্যাটের এই একটা সুবিধা, এ ঘর ও ঘর করছি সারাক্ষণ। কই গেলি? এই ওই দাঁড়া, ওই যে দেখুন, ওরও এই ঘরে মন বসে না, আমার ছেলের মন বসে না। কি আছে এসিতে গিয়ে শোবে? এসিতে এসি ছাড়া থাকতে পারছো না? হ্যাঁ, পা ধোবে, পা পা ধোয়ার দরকার নেই, আসো, পা ধোয়ার দরকার নেই, যাও ঘরে যাও, যাও, পা ধোয়ার দরকার নেই, ঘরে যাও, পা ধোবে, যাও। এই যে ছেলে আর আমার বর শুয়ে আছে, এসি চলছিল এতক্ষণ ধরে। আর এই ঘরটা তো আমি পরিষ্কার করলাম, এই যে আর এইদিকে দেখবেন জিনিসপত্র সব বের করেছি, এইখানটা সব কালকে গোছাবো। ঠাকুরের বাসন, কাঁসার বাসন, এই বাসকে বসকে সব কালকে গোছাবো। তোমার জন্য ঘরটা। বন্ধুরা সত্যিকারের এসি ছাড়া থাকা যাচ্ছে না। পর্দার উপরে চাদর দিয়ে দিয়েছি যাতে ঠান্ডাটা না বেরিয়ে যায়, কারণ আমাদের খুব সমস্যা হচ্ছে, ঠান্ডা বেরিয়ে যাচ্ছে। যে ছেলে আর আমার বর শুয়ে আছে খাটে, এই যে আমি আর মাম্মার নিচে শুয়ে আছি, হাঁপাচ্ছে। হ্যাঁ যা জল খেয়ে যা, জল খা, জল খা, যা জল খা, যাও জল খেয়ে নাও, জল খেয়ে নাও। হুম, জল খাও, খাও জল খাও, জল খাও। এসি চলছে তো, জল খাও। আবার এসির দিকে তাকাচ্ছে, জল খাও। এই যে এবার এসে বসলাম, ছাদে ঘুরলাম, ওই ফ্ল্যাটে ঘুরলাম, এখানে এলাম, এইসব করে টোরে এখন এই একটু বসেছি। ছেলে বলছে লাইট বন্ধ করো, এবার আমি একটু ঘুমাবো, তোমার এই বক বক। তো বন্ধুরা গরমে কেমন আছো কমেন্ট করো। ছোট্ট একটা ব্লগ দিলাম।